আপনি কি জানেন কোন মশলা ব্যবহার করলে এক মিনিটে দাঁতের ব্যথা দূর হয়? কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? কি খেলে শরীরের দুর্গন্ধ দূর হয়? কলার মোচা কোন রোগে ঔষধের মতো কাজ করে? ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগ হয়? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশের মানুষের আইকিউ সবচেয়ে বেশি? ভারত, জাপান, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হবে জাপান। পরের প্রশ্ন, গরমে পেটের ভেতর জমা গ্যাসকে সেকেন্ডে বের করে দেয় কোন খাবার? লেবু, মেন্থল, আদা নাকি মিশ্রি? সঠিক উত্তরটি হবে মেন্থল। গরমকালে এসিতে থাকলে কোন রোগ বৃদ্ধি পায়? ক্যান্সার, শ্বাসকষ্ট, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে শ্বাসকষ্ট। পরের প্রশ্ন, কোন খাবার খেলে দাঁতে পোকা হয় না? চা, কফি, চকলেট নাকি দুধ? সঠিক উত্তরটি হবে দুধ। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কি খেলে শরীরের দুর্গন্ধ দূর হয়? লবণ, পালং শাক, লেবু নাকি বাদাম? সঠিক উত্তরটি হবে পালং শাক। চুলে কি লাগালে চুল নরম এবং পরিষ্কার হয়? অ্যালোভেরা, বেসন, শ্যাম্পু নাকি সাবান? সঠিক উত্তরটি হবে বেসন। পরের প্রশ্ন, কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? দুধ, ডিম, চা নাকি চুইংগম? সঠিক উত্তরটি হবে চুইংগম। দিনের কোন সময় আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়? সকালে, দুপুরে, সন্ধ্যায় নাকি রাতে? সঠিক উত্তরটি হবে সকালে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটিকে অন করে দেবেন। গরমে কি খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? দুধ, ডিম, মাছ নাকি লাল মাংস? সঠিক উত্তরটি হবে লাল মাংস। পরের প্রশ্ন, কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? আপেল, কলা, বেদানা নাকি আনারস?
সঠিক উত্তরটি হবে আনারস। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগ হয়? হাঁপানি, সুগার, রক্তচাপ বৃদ্ধি নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে রক্তচাপ বৃদ্ধি। পরের প্রশ্ন, আদার সাথে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়? লাল মাটি, অ্যালোভেরা, লেবু নাকি মধু? সঠিক উত্তরটি হবে লাল মাটি। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, চায়ের সাথে সিংড়া খেলে কোন রোগ হয়? আলসার, কোষ্ঠকাঠিন্য, বদহজম নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে আলসার। কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? মধু, চা, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হবে ডিম। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কাকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়? তুলসী, লেবু, লবঙ্গ নাকি মধু? এর উত্তরটি যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। পরের প্রশ্ন, কলার মোচা কোন রোগে ঔষধের মতো কাজ করে? জন্ডিস, রাতকানা, কলেরা নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। কোন ফল মুখের রুচি বাড়াতে সাহায্য করে? আপেল, আঙ্গুর, আমলকি নাকি আনারস? সঠিক উত্তরটি হবে আমলকি। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই ভিডিওটিতে একটি লাইক করে দিন। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, কোন মশলা ব্যবহার করলে 1 মিনিটেই দাঁতের ব্যথা দূর হয়? এলাচ, লবঙ্গ, কালোজিরা নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হবে লবঙ্গ। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।